গরু দেখে ভয় পায় না, গরু শিং দেখে ভয় পায়। এমন জঙ্গলের ভিতর বউ নিয়ে কি যাওয়া সম্ভব? কেমন লাগে? হাঁটতে হাঁটতে পুরো শেষ, সে এমন ক্লান্ত লাগে। Hello guys, welcome to my official YouTube channel Evan and Munni. So guys, আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো। তো আজকে যাচ্ছি ধলেশ্বরী নদীর পারে। এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ কি এখানে কিছু বিষয় আছে নদীটার, তো সেটা আমি এখন বলবো না, ভিডিওর মাধ্যমে তোমাকে দেখাবো। আর আমি আর কে যাচ্ছি সেটা তো বুঝতে পারছো, তো দেখাচ্ছি আমার সাথে আর কে যাচ্ছে। তো আমি আর তোমাদের ভাবি যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে অনেকদিন পরীক্ষার কারণে পটুয়াখালী ছিলাম, তারা নিয়ে ঘুরতে কোথাও যাওয়া হয় নাই। তো এখন চিন্তা করছি যে আশেপাশে যেমন নদীটা আছে তো নদীর পাড়েই যাই। এছাড়া যত জায়গায় যাইবেন দেখার মতো জায়গা আছে সব দূরে দূরে, 1 ঘন্টা 2 ঘন্টা যাওয়া ছাড়া সম্ভব না, জ্যামে বললে 3 ঘন্টাও লাগতে পারে। তো কথা না বাড়িয়ে এখন যাই ধলেশ্বরী নদীর পাড়ে। তো গাইস, প্রথমত আমরা এখান থেকে রিক্সা নিয়ে চলে যাব নদীর পাড়ে। অনেকদিন পরীক্ষার কারণে ব্যস্ত ছিলাম, তাই হয়তো বউকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তাই আসার সাথে সাথেই বলতেছে আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাও। তো ভালো প্লেস হচ্ছে আশেপাশে যদি যাই তাহলে এই নদীর পাড়টাই। দূরে যেতে হলে যানজট পেরিয়ে যেতে হবে, তো প্রাকৃতিক বাতাস খেতে হলে, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে হলে আমাদের জন্য এই নদীর পাড়টাই অনেক সুন্দর হবে। তবে আপনারা বলতে পারেন যে বউ বললেই ঘুরতে নিয়ে যান আর নিজে কি বের হন না? বের হই, কারণ আমার নিজেরও ঘুরতে ভালো লাগে, বউরও ঘুরতে ভালো লাগে, নিজেও যেরকম মানুষটা পেয়েছে সেরকম। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা দেখে অনেক মজা পাবেন। তো দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটার ভিতর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো, যা এর আগে আপনারা কোনো শহরের ভিতর দেখেন নাই। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা। আর এই ধলেশ্বর নদী হচ্ছে বুড়িগঙ্গার শাখা নদী, যমুনার শাখা নদী। এই নদীটা শুধু অনেকটা জেলা নিয়ে ছড়িয়ে পড়েছে। তো গাইস, অবশেষে চলে এসেছি সেই ধলেশ্বরী নদীর পাড়ে। এখানে হাঁটছি নদীর পাড়ে। তবে একটা জিনিস দেখাই আপনাদের, যে শহরের কাছের নদী, সেখানে যে এত পরিমাণ জঙ্গল, যা মনে হইতেছে যে কোনো শহরে আছি তা মনে হইতেছে না, আছি কোনো গ্রামে। তো আপনাদেরকে আমি দেখাই যে কি অবস্থা। এই যে ভাই দেখেন, এখান থেকে কি এই জঙ্গলের ভিতরে এই যে নদীটা, শহরের ভিতরে এমন জঙ্গলের ভিতর বউ নিয়ে কি যাওয়া সম্ভব? শহরে তো মনে করেন সিকিউরিটি নেই, কোথাকার বকাটে পোলাপান থাকে বলা যায় না। তারপরও ওভার রিস্ক, ভিডিওর জন্য ওভার রিস্ক নিতেছি। এই যে এই পাশে শহর, এই জঙ্গলে ভরা। তবে জঙ্গলের পাশে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যায়। যাক, সেটা দেখে তো
পইড়া যায়, ধরা লাগে।
মনের ভিতরে একটা প্রশান্তি।
কি ফুলগুলো ভালো লাগে? নিয়ে যাবা?
এই পড়ে যায়,
নিয়ে যাবা?
পড়ে যায়, ধরেন দেহ।
ও জয়রা যায় না, তাইলে তো নেওয়া যাইবে না।
কাটা গাছ।
চলো তো আমরা যাব এখন, সামনে একটা ব্রিজ আছে, তো আমরা অন্য পাশ দিয়ে গেলে গাড়িতে যাইতে পারতাম আর কি। তো এখন এই জঙ্গলের ভিতর দিয়ে যদি যাই হায়েস্ট 10 থেকে 15 মিনিট হাঁটা লাগতে পারে, হাঁটলেই আমরা ওই ব্রিজের কাছে যেতে পারবো। তো যাই কি হইছে দেখি। আমরা তো ভাই বরিশালের পোলাপান, আমাকে তো একটু এক্সট্রা একটা পাওয়ার, এক্সট্রা একটা সাহস থাকবি। এই যে এখানে আবার পাট শাক চাষ করা হয়েছে। আমি একদিন আসছিলাম, ওই যে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা দেখতেছেন, ওই জায়গা পোলাপানে অনেক ক্রিকেট খেলতেছিল। তো আজকে কেউ নাই। এদিকে অনেক একজন মহিষ পালন করতেছে, তার সাথেও দেখা হয়েছিল, কিন্তু আজকে কোনো মহিষওয়ালাও নাই, একমাত্র আমার বউ আর আমি। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, জীবনে রিস্ক লইলে কিছু হয় না, ছোটোখাটো রিস্ক নিয়ে ভিডিও করতে হয়, সমস্যা কি। আর এই হচ্ছে ধলেশ্বরী নদী। তো ধলেশ্বরী নদী তো অনেক আছে, আরও মনে করেন যে এই যে এপারটা দেখতেছেন, এপারে যদি আরও ওই দিকে মানিকগঞ্জ, যেটা হচ্ছে এমপি মমতাজের এলাকা, সাবেক, এখন তো নাই বর্তমানে। তো আমরা যাব, ওই সামনে একটা ব্রিজ আছে, হাঁটতে হইবে অনেক পথ। এত নির্জন জায়গা দেখছো? আর
আমরা টিকটক করি।
টিকটক করিস? এই টিকটক আর ভয় লাগে না? ভয় লাগে না সত্যি?
কোন
কোনো ভয় নাই? আমি আছি না। তোমার জামাই যে চিকনের চিকন, একটা কিক মেরে দিমাই উড়াই দেবে, কেমন করবা?
আমি আছি।
তুমি আছো? তুমি কি আমারে বাঁচাবা না আমি তোমারে বাঁচাবো? হ্যাঁ,
দুইজন দুইজনের বাঁচাবো আর অগরে
দুইজন দুইজনের বাঁচাবা?
অগরে খুন করে ফেলবো।
আর কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, এই দিন উঠে যাবো। আও, শহরের ভিতরে এমন নির্জন জায়গায় আসলে কারো আসা সম্ভব না, কারণ দিনই এদিকে তেমন মানুষ আসে না। আমরা যেই জায়গাটায় রিক্সা থামাইছি ওই জায়গাটাই মনে করেন মানুষ থাকে, তাও অল্প সংখ্যক। এদিকে তো মানুষ আসা পসিবলই না। এদিকে থেকে কিন্তু শহরটা কিন্তু অনেক দূরে দেখেন মোটামুটি। আমরা রোড থেকে রিক্সা নিয়ে এখানে একটা মেয়ে মানুষ নিয়ে রোডে আসা আসলে অনেকটা রিস্কের ব্যাপার। তবু আসছি। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ব্রিজ, দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়, তো আমরা ওখানে যাব। সামনে কিছু গরু রাখাল পড়ছে সামনে, যাক ব্যাপার না, রাখালরা একটু ই হয়, ভালো লোক হয়। আমাদের গ্রাম বাংলার রাখালরা তো অনেক ভালো, এরা কেমন জানি না। দেখেন দুই পাশে জঙ্গল আর জঙ্গল, তার মাঝে ছোট চিপা চাপা রাস্তা। সেই চিপা চাপা রাস্তা দিয়া যাইতেছি আমি বউ নিয়া নদীর পাড়ে। কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা, ভালো লাগতেছে। সারাদিন বাসায় থাকতে থাকতে আসলে অনেক কষ্টকর।
এই যেমন কেমন
তবে এই নদীটা নিয়ে যদি বলতে যাই তাহলে এই নদীতে যেমন অন্য অন্য নদীতে প্রচুর ট্রলার লঞ্চ চলাচল করে, কিন্তু এখানে নৌযানের চলাচল খুবই কম। দেখা যায় দুই একটা ট্রলার চলে, তাও ঘন্টার ভিতর আসে। এর ভিতর যেমন অন্য অন্য নদীতে একটার পর একটা যানবাহন চলতেই থাকে, এটা তেমন না আসলে।
ক্যামেরা ডাক্তার সুন্দর। বাবা ওই জায়গায় দাঁড়াইতে চাইছিল।
এই যে অনেকগুলা গরু, এক ভাই গরু নিয়ে আসছে অনেকগুলা, গরুগুলো অনেক মোটা তাজা। সে নাকি বকাটে পোলাপান আসলে সে ভয় পাবে না, অথচ সামান্য কিছু গরুর দেখেই অবস্থা পুরা একবারে নাজেহাল অবস্থা তার।
গরু শিং আছে।
গরুর শিং আছে দেখে ভয় পাও, গরু দেখে ভয় পায় না, গরুর শিং দেখে ভয় পায়। ভাই
কত বড় তুমি ভয় পাও না?
ভালোই ভালোই, আমি কি ভয় পাইছি? আমি তো তোমার লাগে ওই পাশে দাঁড়াই রয়েছি।
তুমি ভয় পাইছো তো, কিন্তু আমি তো তখন
না না, আমি ভয় পাইনি। তো আমরা ওই যে ব্রিজটার কাছে যাব, এই জায়গা দিয়ে আসলে আমি আসার মতো ই করিনি, কারণ মেয়ে মানুষ নিয়া জঙ্গলের ভিতর। এখন আমার বউয়েরই পুরা সাহস আছে, তাই আর কোনো ভয় করি নাই। ভাই এত সুন্দর ফুল, কিন্তু ফুলগুলো নেওয়া যায় না, ঝরে যায়।
ভালো।
নদীর পাড়ে অনেক ফুল গাছ, বিভিন্ন বন্য ফুল আর কি। জঙ্গল আর জঙ্গল, এদিকে যদি ভাই কিচ্ছু দেখা যায় না, মাঝখান দিয়ে একটা শুধু চিকন একটা রাস্তার মতো হয়ে গেছে। তো ভালো লাগে এই সমস্ত রোডে তুমি জীবন আইতা।
একলা তো আওয়া যায় না, একলা আওয়া যায় দেখলেই তো ভয় লাগে। কেমন দেখছো এই সাইডটা আমি একটু ভয় কম লাগে, কিন্তু ওই সাইডে দেখছো কি অবস্থা।
তো পুরুষ মানুষ আইলি, কারণ বকাটে বলার কাছে তার কোনো ই নেই, বুঝো নাই? পুরুষ মানুষ আইলে তো ভয় করার কথা। দেখেন ভাই কি নির্জন, আশেপাশে বাড়িঘর না থাকলেই বল চলে, একবারে নির্জন এলাকা।
এখন আমরা দোতলায় এসে
আর ওই যে ব্রিজটা, আর হয়তো 5-6 মিনিট লাগতে পারে। ভাই এগুলো বলে আখ গাছ, কি লই আইছি আমার চিনি, এগুলা এক ধরনের ঘাস, ঘাসের কয় আখ গাছ।
আখ গাছের মধ্যে তো দেখাই না।
ওই যে নিচে ভাই অনেকে ভেড়া পালতেছে, সাদা সাদা দেখতেছেন। আসলে এখানে আসার মতো আমাদের মতো লোক কেউই আসে না। যারা আসে তাদের হয়তো গৃহপালিত কোনো পশু আছে, সেটা লালন পালন করার জন্য এখানে প্রচুর ঘাস, শহরের সাইডে তো একটু নদীর পাড়ে প্রচুর ঘাস, তো সেই ঘাস খাওয়ানোর জন্য গরু আনে, কেউ ছাগল আনে, কেউ ভেড়া পালন করে, সেজন্য আর কি এখানে আসা হয়। এছাড়া কোনো মানুষের আনাগোনা নাই, খুব নির্জন এলাকা, নির্জন জায়গা। এখানে আসলে আমাদের মতো কেউ সাহস করবে না কোনো মেয়ে মানুষ সাথে নিয়ে। তারপরও আমরা সাহস করেছি, কারণ এখানে বোকাটে পোলাপান কোনো চোখে বাজে নাই। হ্যাঁ, এত সাইডে হয়তো পোলাপান আড্ডা দেয় না। আজকাল তো যারা নেশাপানি করে ওরা তো রুমে বসেই নেশাপানি করতে পারে, এই কারণে হয়তো এ দেখা হয় না। তারপর এই সমস্ত জায়গায় কখনো মেয়ে মানুষ নিয়ে কেউ রিস্ক নেবেন না, কারণ এ সমস্ত জায়গায় মেয়ে মানুষ নিয়ে আসা ঠিক নয়। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি ব্রিজের। এই যে ব্রিজের কাছাকাছি চলে এসেছি। ব্রিজটার উপরে আমি একবার গিয়েছিলাম, সে সময় অনেকেই ব্রিজের উপরে আড্ডা দেয়। তারপরে ওই যে ওই পারটা দেখতেছেন, ওই পারে যে মানে রোডের ঢাল অনেকটা পাকা করা, ওই জায়গায় বসে অনেক আড্ডা দেয়। তো ওখানে আমার একটা রেস্টুরেন্ট আছে সামনে, সেই রেস্টুরেন্টটা হচ্ছে আপনার ওই যে নদীটার ভিতরই, মানে এই যে জায়গাটা আছে না, এরকম জায়গার উপরে দেয়া পাড়াতন করা আর কি। তো ফুচকা টুচকা হয়তো অন্য কিছু বিক্রি করে। কেমন লাগে? হাঁটতে হাঁটতে পুরো শেষ, সে এমন ক্লান্ত লাগে। ধরে আমি কইছি যে এই জায়গা দিয়ে গেলে অনেক দূরে, তারপরে সে যাবে। আনলাম, এখন বুঝো কেমন লাগে,
ওখানে যে নিরিবিলি অবস্থা, তাই লোকালয়ে এসে আমার ভালো
ভালো লাগতেছে। যাক, আমরা এই কাছাকাছি চলে আইছি। এখন এই জায়গা দিয়ে আবার আমরা সন্ধ্যার আগে আগে চলে যাবো ওখানে রিক্সা। ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর।
তাহলে তোমার ভয় করে নাই?
ভয় করে নাই আমার তো, আমার ভয় করে না, আমার তো ভয়
তুমি যদি একলা আইতে আইতে রাস্তা দিয়ে তোমারও ভয় লাগতো।
না। একা আমি হ্যাঁ আইতে পারতাম, কিন্তু কথা হচ্ছে আমার ভয় করে তোমার এলে
আইতে পারতা, কিন্তু ভয় ভয় লাগে।
তো ভয় ভয় তো একটু লাগবে, এত নির্জন এলাকা কি আমরা কোনো সময় চলাচল করছি? আর গাইস, যারা ব্লগটি দেখতেছেন দয়া করে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা, নেক্সট ভিডিও ভালো করার জন্য একটা অনুপ্রেরণা জাগে মনের ভিতর। তো দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এর আগে যখন এই জায়গা দিয়ে আসছিলাম তখন তেমন ট্রলার দেখি নাই, এখন দেখেন অনেকক্ষণ পর দূরে ট্রলার আসছে, আর ছোটো নৌকা আছে অনেক দূরে দূরে।
তেমন নৌযান চলাচল করে না। এই নদী অনেক বড়, আপনাদের ওই যে নারায়ণগঞ্জ বলেন, মুন্সিগঞ্জ বলেন, ওইদিকেও গেছে এই নদী। ধলেশ্বরী নদী অনেক বড়, যারা গুগলে সার্চ দিলে পাবেন আসলে। কিন্তু ওদিকে তো নদীতে যানবাহন নৌযান চলাচল অনেক করে, কিন্তু এখানে খুব অল্প। তো আমাদের সামনে আর একটা কাপল আসছে, তারা কি মনে করে এদিকে ঢুকছে জানি না। এই ব্রিজ থেকে অনেকটা কাছে, হয়তো এই কারণে সাহস করে ঢুকছে, আর আমরা তো অনেক দূর থেকে আসছি। তো অবশেষে আমরা এখন ব্রিজের কাছাকাছি চলে এসেছি, অনেক হাঁটলাম। এই যে একটা রেস্টুরেন্টের কথা বলেছিলাম ব্রিজের নিচে, সেই রেস্টুরেন্টেই। এখানে খাবার দাবারের অনেক দাম বেশি রাখে, তো এই কারণে কাস্টমারও কম। বাঁশ দিয়ে বানাইছে দেখে এই জন্য বাঁশ দেয়। তো আমরা এখন এই ব্রিজের ঢালে চলে এসেছি। তো এখন আমরা এখান থেকে কি গাইস, হাঁটতে হাঁটতে বেহাল দশা, আমরা অনেকক্ষণ হেঁটেছি, হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ব্রিজের কাছে। এখানে এখন আবার বউয়ের বাহানা, সে ফুচকা খাবে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আবার পার্টি সেন্টারও আছে, অনেক ফুচকার দোকান আছে। তো এখানে আমরা ফুচকা খাবো, কিন্তু ফুচকার আগে চিন্তা করলাম যে এখন একটা ঠান্ডা পানীয় জাতীয় কিছু দরকার। তো ঠান্ডা পানি খাবো এমন কোনো দোকান নাই এখানে। তো বউ বলতেছে যে তুমি এখানে লেবুর শরবত আছে, চাইলে লেবুর শরবতটা খাইতে পারো। তো ঠান্ডা পানি যেমন নাই, কি আর করার, তাহলে তো লেবুর শরবতই খেতে হবে। কিন্তু লেবুর শরবতটা মুখে দেওয়ার পর এমন বাজে লেবুর শরবত আমি আর কোনো দিন খাই নাই। তো বউকে বলি তোমার কাম, তুমি এখন ফুচকা খাও। আমিও ওর সাথে ফুচকা ভাগাভাগি করে খেলাম। এখানে ব্রিজে অনেকেই আড্ডা দিতে আসে, কারণ এখানে বিকালবেলা মানুষের আড্ডা দেওয়ার কারণ হচ্ছে প্রাকৃতিক বাতাসটা উপভোগ করে, তার সাথে এই ধলেশ্বরের নদীর দৃশ্য উপভোগ করে। তার পাশাপাশি অনেকে নৌকা ভ্রমণ করে, আবার অনেকে ক্যামেরা নিয়ে এসে ফটো তুলে তার ছবিগুলো স্মৃতি আকারে রেখে দেয়। জঙ্গলের ভিতর দিয়ে অনেকক্ষণ হাঁটার পরে আমরা অবশেষে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ব্রিজের উপর। তো প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, কথা শোনা যায় কিনা জানি না। দুপুরে খাও নাই?
সত্যি খাও নাই?
বাড়ি কই তোমার? কাছাকাছি? কাছাকাছি?
বাসার ইয়া তোমার আব্বু আম্মু আছে? বাবা কি করে? কাজ করে। তুমি এই জায়গায় আছো কেন? হ্যাঁ? আইছো কেন?
এইরকম মানুষের কাছে চাইতে হয় না, চা ভালো।
এমনি থামো।
হ্যাঁ,
এমনি দেয় মানুষেরা।
এমনি দেয় মানুষের, চাইলে লজ্জা লাগে না?
না।
লাগে না?
তোমার বাবা আছে, তোমার বাবা নাকি কাজ করে।
এ বেটা কি হইছে?
লেবুর শরবতটা ভালো লাগে না?
বাজে লেবুর শরবত খাইলাম একটা ভাই, এরকম শরবত। তো অনেক ঘুরলাম, অনেক হাঁটলাম, এখন বেলা ফুরিয়ে এসেছে, চলে যাব বাসায়। তো এরকম প্রাকৃতিক দৃশ্য যারা ভালোবাসেন তারা ঘুরতে আসতে পারেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। শুধু যে এই জায়গায় আসতে হবে সেটা বলি নাই, আপনাদের শহরের আশেপাশে যে গ্রাম্য দৃশ্য আছে সেখানে ঘুরে দেখুন এবং ন্যাচারাল বাতাসটা উপভোগ করে দেখুন। আশা করি সকলের ভালো লাগবে। তো গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আশা করি ভালো ভালো ভিডিও আসবে। ধন্যবাদ সকলকে, বাই বাই, টাটা।